Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি দুধ এবং ডিম দিয়ে কিছু উপকরণ দিয়ে পুডিং কেমনভাবে আমরা বানিয়ে ফেলব, আসুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেই চামচ করে আমরা 3 চামচ চিনি দিলাম, সেই চামচ করেই আমরা 3 চামচ নর্মাল জল দিয়ে দেব। নর্মাল জল দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে আমরা একটি চিনির ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলের কালারটা কিন্তু ক্যারামেলের মতোই হতে হবে, হালকা কালার হলে কিন্তু পুডিংয়ে ভালো স্বাদ আসবে না। দেখুন, আস্তে আস্তে আমাদের চিনির ক্যারামেলটার রঙটা কিন্তু বদলাচ্ছে, সাদা থেকে হালকা একটু ব্রাউন হচ্ছে। এবার আমরা এই যেই কালারটা চলে এসেছে, এইটাই ক্যারামেলের সঠিক কালার। এই কালারটা এবার আমরা ক্যারামেলটা বাটিতে ঢেলে নেব। যেই বাটিটাই আমরা পুডিংটাকে সেট করব, সেই বাটিটাতে ক্যারামেলটাকে ঢেলে দেব। পুডিংয়ের ক্যারামেলটা আমার এখানে সেট করা হয়ে গেছে। এবার আমি বাটিটা আলাদা রেখে নেব। আর একটা কৌটো নিয়ে নিচ্ছি। কৌটোতে আমি একটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটাকে আমি কিন্তু কেটে দিয়েছি। এলাচ দেওয়ার পরে একটা গোটা কাঁচা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে দেওয়ার পরে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। ক্যারামেলের যে পুডিংটা হবে সেই পুডিংয়ের মিষ্টি অনুযায়ী আপনারা আপনাদের দিয়ে দেবেন। এবার আমরা এখানে চিনি এবং ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নেব যতক্ষণ না ডিমটার কালার চেঞ্জ হচ্ছে। ডিমটার কালার ফ্যাকাশে হয়ে যাবে ডিমটাকে ফাটাতে ফাটাতে। দেখুন, ডিমটাকে কিন্তু ফাটাতে ফাটাতে ডিমটার কালার চেঞ্জ হয়ে আসছে, একটু ফ্যাকাশে টাইপের হয়ে গেছে। এবার আমরা এই ডিমটা মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জাল করে রাখা দুধ। নর্মাল টেম্পারেচারে দুধ দিতে হবে, ঠান্ডা। 2 কাপ আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি ডিম এবং দুধটাকে ভালোভাবে মিক্স করে নেব। দুধ এবং ডিমটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমরা ক্যারামেলের বাটিটা নিয়ে নেব। ক্যারামেলের বাটিটা নিয়ে নেওয়ার পরে আমরা এই ক্যারামেলের বাটির মধ্যে সেই দুধ এবং ডিমটা যেটা ফাটিয়ে রেখেছিলাম সেটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তার মধ্যে দিয়ে দিচ্ছি। ছাঁকনির মধ্যে আমরা কেন ছাঁকছি? কারণ ডিমের যে লাম্পসগুলো থাকবে সেগুলো যাতে পুডিংয়ের মধ্যে না যেতে পারে, তার জন্য আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি।
দুধ এবং ডিমটাকে আমি এখানে ছেঁকে নিয়েছি। এবার আমরা নেক্সট প্রসেসে চলে যাই। এখানে আমি যেই প্যানটাতে ক্যারামেল তৈরি করেছিলাম সেটাতেই আমি জল দিয়ে দিচ্ছি 500 লিটার। জলটির মধ্যে আমি একটা এলাচ দিয়ে দিয়েছি। এলাচটা দিয়েছি কারণ পুডিংয়ের মধ্যে এলাচের গন্ধটা ঢুকবে বলে। এবার আমরা পুডিংটা যেই বাটিতে সেট করেছিলাম সেই বাটিটা এই প্যানটার মধ্যে দিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু খুবই লো ফ্লেমে গ্যাসটা রাখবো এবং ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা আমরা প্রায় 10 থেকে 20 মিনিট পর খুলবো, না হলে কিন্তু পুডিংটা কাঁচা রয়ে যাবে, পুডিংটা ভালোভাবে জমবে না। এখানে আমি 20 মিনিট পর পুডিংটা খুললাম এবং দেখি পুডিংটা আমাদের পুরোপুরি হয়ে গেছে কি না। পুডিংটা চেক করার জন্য আমি এখানে একটি কাঠি নিলাম। কাঠিটা আমরা পুডিংয়ের মধ্যে দিয়ে দেখব, যদি কাঠির মধ্যে কোনো লাম্পস লেগে থাকে তাহলে কিন্তু পুডিংটা এখনও বাকি আছে। আমাদের কাঠির মধ্যে কোনো লাম্পস নেই, মানে পুডিংটা হয়ে গেছে। এবার আমি ফ্রিজের জল নেব। আমি একটি কৌটোতে ফ্রিজের জল নিয়েছি এবং এই ফ্রিজের জলের মধ্যে আমি সেই বাটিটাকে দিয়ে দেব যেটা আমরা পুডিং করেছি। আপনারা চাইলে বাটিটা ফ্রিজের মধ্যেও 2 থেকে 3 মিনিট রেখে দিতে পারেন। এখানে আমি 2 থেকে 3 মিনিট ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছি। 2 থেকে 3 মিনিট হয়ে যাওয়ার পরে আমি এবার পুডিংটাকে আনমোল্ড করার জন্য একটা নাইফের সাহায্যে ধারগুলো একটু আমরা আলগা করে নেব। আলগা করার পর বাটির ওপরে একটা প্লেট দিয়ে দেব, যেই প্লেটটার মধ্যে আমরা আনমোল্ড করব। প্লেটটাকে আমরা তারপর উল্টে দেব। আমাদের পুডিং সম্পূর্ণ রেডি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আমার এই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।